চিকেন দিয়েই আজকে ব্লগটা শুরু করলাম। হ্যাঁ বন্ধুরা, ছেলের আবদারে আজকে বানাবো চিলি চিকেন আর ফ্রায়েড রাইস। ছেলের মুখে যেহেতু কোনো স্বাদ নেই, তাই ছেলে বলল, মা এটা বানাও, আশা করি খেতে ভালো লাগবে। তো সেই মতোই সব আয়োজন করেছি। দেখো, চলো টুকটুক করে কাজটা এগোনো যাক। লক্ষ্মীবারের শুভেচ্ছা জানাই আমার সকল বন্ধুদের। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরা মোটামুটি এখন চলছে। অন্য দিনের তুলনায় আজকে রাতুল একটু ভালো আছে, মানে চোখটা মেলে তাকাচ্ছে আর কি। জল পড়াটাও অনেকটা কমেছে, লালটা সামান্য হলেও কেটেছে। তো এই গেল আমার ঘরের কথা। তাহলে চলো এবার রান্নাঘরের কথা কিছু শেয়ার করা যাক। চিকেনটা খুব ভালো করে ধুয়ে রেখেছিলাম, ঘরে পাতিলেবু বা ভিনিগার কিছুই ছিল না, ফলে সেটা আর কিছু ম্যারিনেট করতে পারিনি। তারপরে একে একে এটার মধ্যে দিয়ে দিলাম ময়দা, কর্নফ্লাওয়ার, দুটো ডিম, soya sauce, red chilli sauce আর নুন পরিমাণ মতো, আর লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডারও দিয়েছি। সব দিয়ে খুব সুন্দরভাবে মেখে নেব। এখানে সবজিপাতি যা যা চিলি চিকেন বা ফ্রাইড রাইসে লাগবে কেটে রেখেছি। চালটা ধুয়ে কিছুক্ষণ আগে এই ঝাঁঝরিটায় জল ঝরতে দিয়েছি। এখানে রাইসের জন্য কাজুগুলো আমি দুভাগে ভাগ করে নেব। ফ্রায়েড রাইস আমরা কম বেশি সবাই মোটামুটি ভালো বানাতে পারি, কিন্তু আজকে একটাই বিশেষত্ব, আমার অন্যরকম একটা চাল দিয়ে রাইসটা বানাবো। ঘরে এই চালটা বেশ কিছুদিন হয়ে গেল রয়েছে, তো ভাবলাম কেন আজকে এই চাল দিয়েই রাইসটা বানাই। তো চলো দেখতে থাকো কিভাবে কি বানাই। প্রথমেই আমি চিলি চিকেনটা বানিয়ে নেব। তার আগে রাইসের জন্য যে সবজিগুলো দিয়েছি, মানে গাজর, কাজু, কিশমিশ, এগুলো ভেজে আমি তুলে রেখেছি। ফুলকপি দেওয়া যেত, ঘরে না থাকায় সেই মুহূর্তে আমি আর দিইনি। এখানে চিকেনটা ম্যারিনেট করা চিকেনটা আমি সাদা তেলের মধ্যে ভেজে নেব। আর একটা কথা বলে রাখি, ম্যারিনেট করার সময় যে সসটা রেডি করেছিলাম চিলি চিকেনের জন্য, সেই সসটাও আমি দু চামচ মতো অ্যাড করেছি, আর দিয়েছিলাম কিছুটা টমেটো সস। এই দিয়ে ম্যারিনেশন পর্বটা আমার মিটেছিল। একে একে চিকেনের এই পকোড়াগুলো আমি ভেজে তুলে নিলাম। আর এখানে চালটা একটু এইভাবে নেড়ে শুকিয়ে নেব ভালো করে, কারণ চালটা শুকানো খুবই দরকার। চালটা ভালো করে না শুকালে ভাজা ভালো হবে না আর ভাতটা ঝরঝরে হবে না। তার উপর রয়েছে নতুন চাল, একটু চিন্তায় আছি বই কি। এখানে ওই তেলের মধ্যেই দিয়ে দেবো আদা কুচি, রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি। তোমরা পরপর দিয়ে নিতে পারো, কোনো অসুবিধা নেই। তবে আমার মনে হয় রসুন কুচিটা সাদা তেলের মধ্যে দিলে, একটু নেড়ে চেড়ে নিলে দারুণ একটা স্মেল ছাড়ে। তো হাই ফ্লেমে অবশ্যই বানাবো, তারপরে দিয়ে দেবো একে একে এই যে গোলাপের পাপড়ির মতো পেঁয়াজগুলো। পেঁয়াজটা এভাবে কাটতে হয় আর দেখতে আমার ভারী ভালো লাগে, ওই যে ঠিক যেন গোলাপের পাপড়ি। এটার মধ্যে অল্প সামান্য একটু নুন দেব, খুব বেশি নুন দেব না, কারণ পেঁয়াজের মধ্যে একটু ক্রাঞ্চি ভাবটা থাকতে হবে। তো তারপরে একে একে এর মধ্যে দিয়ে দেব ক্যাপসিকাম কুচি আর টমেটো কুচি। একে একে সবটুকু দিয়ে নাড়াচাড়া করব। দিয়ে দিয়েছি অল্প একটু পেঁয়াজ কলি কুচি। শীতকালে চিলি চিকেনে পেঁয়াজ কলি দেবো না তাও আবার হয় বন্ধুরা, আমার তো বেশ ভালো লাগে। তোমরা কারা কারা পছন্দ করো অবশ্যই কমেন্টে জানাবে। শীতকালীন কিছু সবজি শীতকালীন কিছু খাবারে অ্যাড করাই যেতে পারে, এটাই কোনো বাধ্যবাধকতা নেই যে এই খাবারে এই জিনিসটা যায় না, অন্তত আমার তাই মনে হয়, কারণ সবার ঘরে নিজের নিজের টেস্ট অনুযায়ী খাবার তৈরি করা হয়। তো এখানে আমি যে সসটা গুলে রেখেছিলাম, red chilli sauce, green chilli sauce, soya sauce, tomato sauce, সবটুকু দিয়ে একসাথে আমি মিশিয়ে রেখেছিলাম। এখানে দেখো পকোড়াগুলো রেডি, আর এদিকে গ্রেভিটা ফুটতে দিয়েছি, আর এই সসটা দিয়ে কিছুটা আমি কষাতে দিয়েছি আর কি। তারপর কিছুটা কর্নফ্লাওয়ার নিয়ে আমি জল দিয়ে গুলে রেডি করে রাখবো শেষে এটা দেওয়ার জন্য। এদিকে কড়াইয়ে সামান্য পরিমাণে একটু জল দিয়ে আমি ফুটতে দিয়েছিলাম, তো তার মধ্যে একে একে আমি চিকেনের পকোড়াগুলো দিয়ে দেব। আর চিলি চিকেন হবে আমার ঘরে, আর পকোড়া কেউ খাবে না এটা হতেই পারে না। যদিও ছেলে আর আমি একটু মুখে দিয়েছি, ছেলের বাবা ছিল না, তাই ওর জন্য আর আলাদা করে রাখলাম না, কারণ এসে যদি দেখে পকোড়া রয়েছে তাহলে দুটো একটা মুখে দেবে আর খাওয়ার রুচিটা থাকবে না সেই রকম। আর এটাই ভালো, খাওয়ার একটা আগ্রহ নিয়ে খেতে বসলে প্রথম পাতে সেটা বেশি ভালো লাগে। এমতো অবস্থায় আমি অ্যারারুটের এইটা দিয়ে দেবো, মানে কর্নফ্লাওয়ার যে যাই বলো, তো সেইটুকু দিয়ে দিয়ে তারপরে এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ কলি খুব সরু সরু করে কেটে আর ধনে পাতা কুচি। ওই যে শীতকালীন কিছু সবজি আমার দিতে বেশ ভালো লাগে। চলো তাহলে এদিকে আমি রাইসটার জন্য প্রস্তুত করে নিই। সাদা তেলের মধ্যে চালটাকে ভেজে নেব। আর এখানে দেখছো এই সবজিটুকুই আমি ভেজে নিয়েছি। তোমরা চাইলে কড়াইশুঁটিগুলো নাও ভাজতে পারো, কারণ আমি আগে থেকে একটু জলে সিদ্ধ করে রেখেছিলাম। আর এখানে আমি তেলের মধ্যে একটু আদা, কাঁচা লঙ্কা আর গরম মশলা, তেজপাতা দিয়ে চালটা ভাজতাম, কিন্তু ভুলে যাওয়ার কারণে আমাকে পরে এই সমস্ত কিছু দিতে হয়েছে। অবশ্যই গোটা গরম মশলার মধ্যে এলাচ, লবঙ্গ, দারচিনি, ছোটো এলাচ, বড় এলাচ আর একটু জায়ফল আর সামান্য একটু জৈত্রীর ফুল, এটা আমি অ্যাড করেছি। তো চলো এটা আজকে বানাচ্ছি তোলাই পুঞ্জি চালের ফ্রাইড রাইস। হ্যাঁ বন্ধুরা, চলো তাহলে গরম জল অ্যাড করে দিয়েছি পরিমাণ মতো। চালটা ভাজার পর চালটা যখন চিটচিট করে আওয়াজ হবে তখনই বোঝা যাবে ভাজা হয়ে গেছে। ওই যে কম বেশি আমরা সবাই জানি এখন এগুলো।
তো এটার মধ্যে আমি নুন আর পরিমাণ মতো চিনি দিয়েছি। আমার ঘরে ফ্রায়েড রাইস একটু মিষ্টি মিষ্টি সবাই পছন্দ করে, তাই মিষ্টির পরিমাণটা একটু বেশি। তো এখানে কিছুক্ষণ কমিয়ে, আঁচ কমিয়ে আমি সিদ্ধ করে রেখে তারপর অফ করে দিয়েছিলাম। এবারে ঢেকে দেবো, তারপর কিছুক্ষণ পর গিয়ে দেখব রাইসটার কী অবস্থা। এদিকে ঘরে এলাম, ছেলে কী করছে দেখার জন্য। দেখো পুরো মাথা পর্যন্ত ঢাকা দিয়ে সবসময় এভাবে শুয়ে রয়েছে, ওর খুব কষ্ট হচ্ছে। প্যারাসিটামল দিনে তিনটে থেকে চারটেও খেতে হচ্ছে, এতটা পরিমাণে ওর পেন হচ্ছে। এখানে চোখের ড্রপ ওষুধগুলো রয়েছে। যাই করি না কেন মন মানসিকতা ভালো নেই, কারণ অন্যদিন ছেলে ব্যস্ত হয়ে পকোড়ার খোঁজে যায়, আজকে আমাকে ছেলেকে এসে পকোড়া দিয়ে যেতে হচ্ছে। চলো দেখে নিই রাইসটার অবস্থা। কিছুক্ষণ ঢেকে রাখার পর, মানে দশ পনেরো মিনিট মতো, তারপরে আমি ভাতটা ভালো করে নেড়ে চেড়ে নেব। চলো রেডি হয়ে গেছে। শেষে অবশ্যই ঘি দিয়েছিলাম। রেডি আমাদের ফ্রায়েড রাইস আর চিলি চিকেন। শুভ সন্ধ্যা বন্ধুরা। খাওয়া দাওয়ার পরে একেবারে রাতের ডিনারে দেখা হচ্ছে, কারণ ওই যে মাঝে মাঝে টুকরো টুকরো একটু জিনিস শেয়ার করছি মাত্র। এখানে কড়াইশুঁটিটাও একটু সিদ্ধ করে রেখেছি, রাতে বানাবো বাটার পনির। বাটার পনিরের রেসিপি আগেও শেয়ার করেছি তোমাদের সাথে। আর কেন বাটার পনির বানাচ্ছি, চিলি চিকেন আমার ঘরে অনেকটাই রয়েছে, ফ্রায়েড রাইসও রয়েছে, কিন্তু তাও আটা মেখেছি কেন সেটাই শোনো। আজকে আমার ভাই আসছে, আমার কাকুর ছেলে, তো ওর কাজের সূত্রেই এদিকে আসা, তো সেই জন্য রাত্রিবেলা আমার এখানে আসছে। তো সেই জন্য ও চিকেন খাবে না, সেই জন্য আমি ভাবলাম যে একটু পনির বানাই। তো এখানে বাটার পনিরই বানাচ্ছি, কিন্তু ওই যে শীতকালীন কিছু জিনিস অ্যাড করব, তার মধ্যে কড়াইশুঁটি আর ধনে পাতা, এই দুটোই দেবো। তো সেটার জন্য আমি বরমশাইকে বললাম তুমি একটু হেল্প করো, আমি অন্য কাজগুলো একটু গুছিয়ে রাখি, মানে ধনে পাতাটা একটু বেছে গুছে ধুয়ে রাখবো এই আর কি। তো এখানে আমি অল্প একটু জল দিয়ে দিচ্ছি, মশলাটা প্রচণ্ড পরিমাণে ছিটকাচ্ছে। অন্য একদিন বাটার পনিরের রেসিপিটা আবার শেয়ার করা যাবে। মশলাটা কিছুক্ষণ কষানোর পর আমি সিদ্ধ করা কড়াইশুঁটি দিয়ে দিলাম আর ভেজে রাখা পনিরটা দিলাম। এই পনিরটা খুবই নরম, তাই অল্প ভাজতে না ভাজতেই ভেঙে ভেঙে যাচ্ছে, আর আমার টুকরোটা একটু ছোটই করা হয়ে গেছিলো। কোনো অসুবিধা নেই, ঘরের মানুষরা খাবো, একটুর জায়গায় দুটো খাবো, অসুবিধা তো নেই। চলো তাহলে শেষে আমি দিয়ে দেবো ওই যে ধনে পাতা কুচি, তারপরে দিয়ে দেবো কসুরি মেথি, কারণ এটা মাস্ট, এটা ছাড়া বাটার চিকেন, এই সরি বাটার চিকেন নয়, দেখেছো বাটার পনিরের স্মেলটা ঠিক আসে না, চিকেনের নামটাই মুখে চলে এলো। তো চলো এবারে শেষে দিয়ে দেবো বেশ অনেকটা পরিমাণে বাটার। হেলথের কথা মাথায় রেখে খেলে চলবে না। রাতে চিকেনও রয়েছে।